সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলো মশলা একসঙ্গে দিয়ে দিলাম। ঠিক আছে, একটু বাড়ি দিতেই হবে। এবার আদা বাটা পরিমাণ মতো, রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো। কিছুক্ষণ নেড়ে চেড়ে হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটার একটা গন্ধ থাকে কাঁচা, ওই গন্ধটা যাওয়ার জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবেন রান্না তত মজা হবে। মশলার উপরে তেল ভেসে উঠছে, এবার মাংসটা দিয়ে দেব।
ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছু পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেগুলো এখন কষানোর উপরে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার মাংসগুলো কষানো হয়েছে, সাতকরাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। সাতকরা দিয়ে গরুর মাংস রান্না অনেক স্বাদ, আমরা অনেকবার খেয়েছি, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। মাংসগুলো কষানো হয়েছে, এবার গরম পানি দিলাম। গরম পানি দিলে রান্নাটা অন্যরকম টেস্ট আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 6 থেকে 7টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। সাতকরা দিয়ে গরুর মাংস রান্নাটা অসাধারণ।